বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষির আপডেট দেওয়ার জন্যে দেশের বিভিন্ন প্রান্তে চাষিদের উদ্ভাবনী, চাষিদের পরিশ্রম, চাষিদের গল্পই শোনাই। তারই লক্ষ্যে আজকে আসা গাবতলীতে রসুন চাষের উপর। আমাদের দেশে মশলা জাতীয় ফসলগুলা অন্যের উপর নির্ভরশীল, অন্য জায়গা থেকে সংগ্রহ করে আমাদের করতে হয়। দেশের গৌড়ী আবহাওয়া, প্রতিনিয়ত আবহাওয়ার পরিবর্তনশীল কাটিয়ে কৃষককে সেই সব ফসল ফলাতে হয়। এই বিষয়ে কিছু তথ্য দেব। আমাদের দেশে রসুন চাষের যে প্রভাবটা পড়ে সেটা হলো একটা আগাছার কারণে, এখানে আর একটা প্রভাব পড়ে সেচ পদ্ধতির কারণে, আর একটা রসুনের জটিল ও কঠিন রোগ থাকে পাপল প্লক্স, যে রোগের কারণে আমাদের চাষিরা রসুন চাষি ছেড়ে দিয়েছে। এ থেকে অব্যাহত পাওয়ার জন্যে অভিজ্ঞ চাষির সাথে মত বিনিময় করে কৃষিকে এগিয়ে নেওয়ার শর্তে বেকারদেরকে কাজে লাগার উদ্দেশ্যে দেশের এক ইঞ্চি জায়গাও যেন পড়ে না থাকে, বহুমুখী চাষির আওতায় আপনাদেরকে আগ্রহ সৃষ্টির লক্ষ্যেই আমি আজকে আসছি গাবতলী নুর ইসলাম ভাইয়ের 1 একর রসুন খেতে। এখানে আমরা সমষ্টিগতভাবে কি কি সমস্যা তৈরি হয়েছিল এবং কিভাবে এই রসুন চাষ করে প্রতিকূল আবহাওয়াতেও চাষি টিকে থাকবে, গোটা ভিডিও জুড়ে এই তথ্যগুলাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন। আসলে আমরা এখানে রসুন চাষে কি কি জটিলতা পাইছি এবং এগুলা থেকে কিভাবে আমরা অব্যাহত পাইছি বা মুক্তি পাইছি, এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা নুর ইসলাম ভাইয়ের কাছে আসছি। চলুন যাওয়া যাক নুর ইসলাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছুটে আসছি আপনার আসলে রসুন ক্ষেতের তথ্য জানার জন্যে এবং তথ্য শেয়ার করার জন্যে। আপনি আজকে আমাকে বলবেন যে এই রসুন চাষের সবচাইতে কোন দিকটাকে গুরুত্ব বেশি দিতে হবে, জোরে একটু বলবেন।
আপনাকে অনেক ধন্যবাদ আবার আমার এই রসুনের এই খামারে আসার জন্য। আর সবাইকে আমরা আবারও সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি সাবাস বাংলাদেশ কৃষি ফার্মের পক্ষ থেকে। রসুন চাষের যে করণীয়গুলো, তার মধ্যে প্রথমত হলো জমি তৈরি, এবং জমি তৈরির পরে সঠিকভাবে সার প্রয়োগ, তার মধ্যে বিশেষ করে জৈব সার, গোবর সার এবং এর আনুষঙ্গিক হলো রাসায়নিক সার এবং অনুখাদ্যগুলো, এগুলো দিয়ে তো উত্তমরূপে জমি চাষ করুন। জমি খুব উত্তমভাবে চাষ করা লাগবে। আর রসুন দুইভাবে হয়, একটা চাষ ছাড়া হয়, আবার একটা চাষ যুক্ত হয়। আমাদের এলাকার মাটিটা আসলে চাষ করে আবাদ করতে হয়। এই দিকের মাটিগুলো নেচার হলো যেহেতু বন্যা হয় না, পানি ওঠে না জমিতে, সেজন্য আমাদের দিকে চাষ করে আসলে আবাদ করতে হয়। নাটোর এলাকায়, চলনবিল এলাকায়, সেখানে চাষ ছাড়া রসুন হয়, সেই নেচারের মাটি আসলে আমাদের না। তো যাই হোক, সেই জন্য চাষের কথাটা বললাম আমি। আর এরপরে যেটা দরকার সেটা হলো যে বীজের আকার হতে হবে কমপক্ষে একটা কোয়া আমরা বলি, একটা কোয়ার ওজন 0.75 থেকে 1 গ্রাম ওজনের হওয়া দরকার, 1 গ্রাম এর মধ্যে যদি হয় তাহলে সেই রসুনের যে ফলনটা হবে, যেভাবে রসুনের গ্রোথটা হবে, আর এর নিচে ছোট আকারে রসুন যদি বীজ আকারে আমরা করি তাহলে সেই ফলনটা আমরা পাবো না।
1 গ্রাম
এটা হলো প্রথম রাখতে হবে। আর অবশ্যই বীজটাকে শোধন করে নিতে হবে। আমাদের এটা শোধন করার জন্য অন্য অন্য বীজ যেভাবে শোধন করা হয় তার চেয়ে এটা একটু ভিন্নতা, কারণ হলো অন্যগুলো তো আমরা পানিতে ডুবে রেখে ইয়ে করে নিই, সেটা কার্বনডাইজিম গ্রুপের যে কোনো একটা মেডিসিন দিয়ে আর কি, বিশেষ করে প্রোভ্যাক্স বা নোইন বা অটোস্টিন, এগুলো প্রতি 1 লিটার 1 কেজিতে 2 গ্রাম হিসেবে দেওয়া লাগে।
কিভাবে শোধন করবেন?
এটা ওই স্প্রে করে 1 লিটার 2 গ্রাম হিসেবে নিয়ে বা তার চেয়ে একটু বেশি দিয়ে অন্তত ওইভাবে রসুনে দিলেই হয়ে যায়, বা একটু ঘনত্ব বাড়াই দেয়, সেভাবে আমরা এটা করেছি। এরপরে যে জিনিসটা সেটা হলো যে এই রসুন যে জটিলতাটা, রসুন কিন্তু আমাদের দিকে মানুষ আবাদ করে, কিন্তু সেটা শুধু খাওয়ার জন্য, বাণিজ্যিকভাবে করে না।
বাণিজ্যিকভাবে
এই এলাকার মধ্যে প্রথম আমরা আমাদের ফার্মের পক্ষ থেকে এটা বাণিজ্যিকভাবে আমরা এখানে করেছি। তো সেটা জানার জন্য, শেখার জন্য আমরা আসলে দিনাজপুর ভালো চাষাবাদ হয় এই প্রক্রিয়ায় সেখানে আমরা গিয়েছি। আমরা রাজশাহীতে এটা বানেশ্বর এলাকায় যেটা সেই এলাকায় হয়, নাটোরে হয়, এই জায়গাগুলোতে আমরা গিয়েছি। তারপরে হলো আমাদের নাটোর গুরুদাসপুরে রসুন চাষ হয়, সেখানেও আমরা গিয়েছি। এর বাইরে পাবনা, সেখান থেকে আমরা আবার টেলিফোনে অনলাইনে আমরা পরামর্শ নিয়েছি। আর সর্বোপরি হলো রুবেল ভাই যিনি এখানে আসছেন, ওনার তো বিশাল অভিজ্ঞর ভাণ্ডার, উনি তো সর্বাত্মকভাবে এই রসুন চাষও আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছে এবং আমাদের মশলা গবেষণা ইনস্টিটিউট বগুড়া শিবগঞ্জ তারাও সহায়তা করেছে এবং সর্বোপরি আমাদের কৃষি অধিদপ্তর গাবতলী, সবাই মিলে সমন্বিতভাবে এটা আমরা করছি। এখান থেকে আমরা বের করে নিয়ে আসছিলাম যে কোনটা বেশি করণীয়, সেই কথাগুলো আমরা বলছিলাম। এরপরে হলো আমাদের এই নেচারে যখন আমরা রসুনটা করব, সেইটা যখন আমরা এই রসুনটা দেব, বীজ যখন আমরা বপন করব, তখন খেয়াল রাখতে হবে যে রসুনের দেখবেন যে ওপরে মাথায় একটা শুং মতো আছে, একটা সরু একটাই আছে, ওইটা পর্যন্ত মাটি থাকবে, তার চেয়ে বেশি দেওয়া যাবে না।
একটু শুংটা যেন বাহির হতার
হ্যাঁ, একটু হালকা মানে বার হয়েছে বা হয়নি এরকম এইরকম করে দেওয়া লাগবে।
অনুপাতি করা যায়।
আর শুংটা যদি বেশি লম্বা হয় তাহলে ওটা কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হয়। সেটা একটা আর খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো যে রসুন যখন আমরা কোয়াগুলো ছড়াবো, যখন রসুন থেকে যখন আমরা এটা খুলবো, অন্তপক্ষে লাগানোর 15 দিন আগে যদি রাখা হয় তাহলে রসুনটা দ্রুত গাছ বের হয়, ভালো হয়, সেটাও আমরা করেছিলাম। আর এখানে আর একটা জিনিস, যখন আমরা কোয়াটা খুলবো তখন রসুনের যে এই <clears throat> পেছনে যে ওই শেকড়ের সাথে যে অংশটা থাকে ওখানে যদি নাক ফুলের যে তালা থাকে, তালার মতো যদি ওটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু রসুনটা ওইটা হবে না, কারণ ওই দিক দিয়ে শেকড় বের হবে।
ওটা খুলে দিত,
হ্যাঁ, ওটা খুলে দিতে হয়। এটা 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 মানে খুবই ভুল করে আমাদের দিকের মানুষ। এইগুলো হলো আমাদের কারেকশন মেজার। যদিও মনে হচ্ছে যে এগুলো আমি কি বলতেছি না, এইগুলো বিষয়। কারণ হলো অন্তপক্ষে 25% বীজে তখন আপনার দেখবেন যে ওইটা লাগানো থাকে, ওইটা খুলে না দিলে তারপর আপনার 25% বীজ তখন আপনার রসুন না হবে না, ওটা মাটির মধ্যে দিলেও রসুনটা উপরে উঠে বসে থাকবে, ওই চটকায় উপরে ফেলে দেবে।
রসুন ঢলে পড়ে,
তখন আমরা অনেকে বলে থাকে যে এটা ওই পাখি করছে এ করছে, না ওগুলো কোনো কিছু না, আসলে ওই কারণে ওটা যখন মাটির মধ্যে তখন থাকবে না। আর যখন শেকড় হবে 2 দিনের মধ্যে আসলে শেকড় হয়ে যায়, শেকড় 2-3 দিনের মধ্যে শেকড় বের, তখন আর ওটা বের হবে না। আর ওটা শেকড় বের হওয়ার জায়গাটা আসলে ওইটা, ওটা থাকলে শেকড় বের হবে না।
ওটাকে শিকড়টাকে ঢাকে রাখা, আল্লাহর তরফে এটাকে পড়লে সিস্টেম
হ্যাঁ হ্যাঁ, দ্রুত বের হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, তরফ থেকে জি পড়লে। তো এই এই জিনিসটা খেয়াল রাখতে হয়। এগুলো হলো খুব মানে সেন্সিটিভ জিনিস।
সেন্সিটিভ জিনিস,
এবং আমি যখন এগুলো দিনাজপুর যখন গিয়েছিলাম তখন ওই যে আমাদের এক রিলেটিভ, আমার বোন হয়, উনি তখন এই জিনিসটা রাতের বেলা আমাকে একদম ওইভাবে হাতে কলম দেখায় দিছে, একদম খোলা পর্যন্ত দেখায় দিছে।
যে কিভাবে খুলতে হচ্ছে, বাদামের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কীভাবে খুলতে হবে তখন দেখায় দিল যে দেখো এটা যে বন্ধ হয়ে গেল, এই বন্ধটা রাখা যাবে না, এটা কিন্তু আবার আলাদা করে তোমাকে খুলে বের করতেই হবে, না হলে এটা কিন্তু লস হয়ে যাবে।
আসলে আমরা প্রিয় দর্শক এই ফাঁকে বলি, আমরা কৃষি করি, কৃষির অনেক গোপনীয়তা আছে যেগুলো সম্বন্ধে আমরা না জেনে আসলে ফলনের বেলায় ক্ষতিগ্রস্ত হই। বলেন
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর তারপরে আমরা এই যে মাপ জোকের বিষয়, এটাও আমাদের দিকে তো একেবারে মানুষ আবার খুন্তি পাচুন বলি আমরা, সেগুলো দিয়ে একদম রিনিউ করা যায় ওই রকম করে করে দিয়ে রসুন দিত।
যারা ঢুকে নিড়ানি করা যায়
তো ওখানে ওনাদের ওখানে যেটা সহজ প্রক্রিয়া সেটা হলো এটার মধ্যে এক ধরনের নাংলে বলে আমাদের, এই হাজরা মতো, ওটা দিয়ে একদম টানে যাওয়া, তখন ওই 1-1.5 ইঞ্চি গভীর হয়, তারপর ওর মধ্যে 4 ইঞ্চি, ওটা একটা মাপ দিয়ে করা হয়, 4 ইঞ্চি মাপই আছে, ওটা দিলে তারপরে লাইনগুলো সোজা হয় এবং তারপরে 4 ইঞ্চি বাদে বাদে যেখানে এই রসুনগুলো 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি মোটামুটি একটা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হাজার, হ্যাঁ প্রত্যেকটা 4 ইঞ্চি সবগুলো রসুন
তারপরে যেহেতু অনেক লেবার কাজ করেছে কম বেশি হয়ে থাকতে পারে। এইগুলো হলো আসল বিষয়। কারণ হলো এটা যদি বেশি ফাঁকা হয়ে যায় তাহলে আপনার ফলন কম আসবে, খুব সায়েন্টিফিক যুক্তি। আর রসুন আসলে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি বেশি জায়গা দরকার হয় না, এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দিকে তো 6 ইঞ্চি ফাঁকা রাখে, তাহলে অটোমেটিক্যালি তখন ফলন কমে গেল, লাগাদি কমে গেল।
রসুন অলরেডি 25% কমে গেল লাগাতেই।
তো এইগুলো হলো আসলে আমাদের শেখনের বিষয় এবং জানার বিষয়। এরপরে হলো এই যে আমরা খড় দিয়েছি, হ্যাঁ এই খড়, হ্যাঁ জি,
আগাছার কিন্তু একটা, যেটা আপনি আসলে প্রথম তথ্য দিচ্ছেন বা আমিও যেটা আপনাকে বলছি যে আসলে আমাদের রসুনের সবচেয়ে 80% ক্ষতি করা আগাছা,
আগাছা, রসুনে যদি আপনার আগাছা বেশি হয় তাহলে আপনার রসুন ফলন হবে না। এমনকি আগাছা এমন করে যে পুরো রসুনটাই ধ্বংস করে দেয়।
এটার থেকে বাঁচার জন্যে
এটা থেকে বাঁচার জন্য প্রথম উপায় হলো যে মালচিং করা। মালচিং করে এটা দুটো সুবিধা হলো, কয়েকটা সুবিধা। এটা প্রথম সুবিধা হলো আগাছা কম হবে, এবং মাটিটা সফট রাখবে, এই মাটিটাকে আর্দ্রতা ধরে রাখবে, আর রসুনের মাটিও হলো নরম থাকবে। তাহলে এই মালচিং করাতে মাটিটা নরম রাখতেছে, মাটি শক্ত হয়ে গেল না। এই যে এতগুলো সুযোগ সুবিধা। এরপরে অধিক ঘন কুয়াশা যদি হয় তাহলে এই খড়ের ওপরে, এই মালচিংয়ের ওপরে ওই শিশিরটা একটা অংশ খেয়ে ফেলবে, তাহলে আমাদের রসুনে কম গেল।
কুয়াশা,
তাহলে এইগুলো অনেকগুলো আসলে উপকার এই মালচিংয়ে হবে। তাহলে সেটাও কিন্তু আমরা করেছি। আমাদের এদিকে কেউ কিন্তু এভাবে মালচিং করে রসুন করে না। আমি যখন করি তখন আমাকে অদ্ভুত মনে করেছিল সবাই, কিন্তু এখন বলতেছে যে না, এটাই ঠিক হয়েছে।
এটাই ঠিক।
আমরা এরপরও শেষ পর্যন্ত রক্ষা করি, অপেক্ষা করি, দেখা যাক কী হয় এই বিষয়গুলো। এরপরে হলো দেখেন এই যে আমরা এই যে এখন আগাছা আপনারা দেখতে পাচ্ছেন, আগাছা নাই বললেই চলে।
আমি কিন্তু একটা তথ্য দিছিলাম যে আগাছার জন্য ওই যে আগাছা নাশক পানিটা দিতে বলছিলাম, আপনি দিচ্ছেন কি?
এই আগাছাটা হ্যাঁ পানিটা হ্যাঁ দেওয়া হয়েছিল, আমরা পানিটা দিয়েছি, পানিটা দেওয়া হয়েছে। পানিটা দেওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা আমি যারা পানিটা তৈরি অটো কোম্পানি তাদের সাথেও আমরা যোগাযোগ করেছিলাম।
অটো কোম্পানি
আমাকে দিনাজপুরে যারা গাইড করে খানসামার চাষিরা, তারা বলেছিল যে 35 দিন পানিটি দেওয়ার 35 দিন পর সেচ দেওয়া লাগবে। তার আগে যদি আমরা সেচ দিই তাহলে এই পানিটার একটা মেয়াদ, এটা তখন কি করবে, এই পানি যদি 35 দিনের আগে আমরা দিই তাহলে এটা রসুনের শিকড়ে যাবে, শিকড় গেলে শিকড় ক্ষতিগ্রস্ত করবে, গ্রোথ থেমে ব্যাঘাত ঘটবে।
গাছের গ্রোথে ব্যাঘাত ঘটাবে,
তো সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হয়।
এটা দেখি উপকার পাওয়া গেছে।
এবং এটা অবশ্যই দরকার আছে। আমাদের এখানে তো জমিতে রস অনেক কমে গিয়েছিলো, তারপরে তারা বলছিল ধৈর্য ধরেন, কোনো রস কমে না, যদি কমেও যায় তাও সমস্যা না, কিন্তু পানিটা এই মুহূর্তে দেওয়া যাবে না। আমরা ঠিক 37 বা 38 দিন আমরা সেচ দিয়েছি।
এটা হাঁসের বাচ্চার মতো। প্রিয় দর্শক, 22 দিনের আগে যেমন হাঁসের বাচ্চাকে আসলে পানিতে নামতে দেওয়া হয় না, আমরা পানিটা ব্যবহার করবো।
হ্যাঁ,
আমরা অনেকেই উপদেষ্টার মণ্ডলী আছি, কিন্তু উপদেশ দিই ঠিকই, কিন্তু ভুল। 28 থেকে 30 দিন বা 45 দিনের আগে এই আগাছা নাশক দিয়ে আপনি রসুনে পানি বা সেচ ব্যবস্থা করবেন না। তৃতীয়তে রোগ বালাই নিয়ে একটু কথা বলবেন,
আচ্ছা, রোগ বলার মধ্যে এটা এই যে আপনারা এই যে পাতা পড়া, এই যে ভাবটা যে দেখতেছেন, এটা পাতা পড়া রোগ, এটাই হলো সবচেয়ে বেশি হয়।
যেটাকে পাপল ফ্লক্স বলা হয়,
তবে হ্যাঁ এইটার জন্য করে ব্যবস্থাপনা হলো আপনি কার্বনডাজিম গ্রুপ অথবা ওভারঅল অথবা রিডোমিল গোল্ড, এটা যদি 10 দিন পর পর স্প্রে করা হয় তাহলে এটা কন্ট্রোল থাকে, এটা ব্যবস্থাপনা আছে।
আত্মঘাতী রোগ। আপনি সব ধরনেরই
আমরা প্রথমে যখন দিয়েছি তখন হলো আমরা শুরু করেছিলাম হলো থিওভিট দিয়ে, সালফারগুলো ছত্রাকনাশক সালফার সহ আছে, ওইটা দিয়ে আমরা শুরু করেছিলাম। তার সাথে পোকার ওষুধ, যেটা থিপস পোকা হয়, ছোটো ছোটো পোকা চোখে দেখা যায় না, চোষক পোকা, ওইগুলোর জন্য এটা উপকার করেছে।
শোষক পোকা,
আর যে কোনো প্রকার ওষুধটা আপনারা দিতে পারেন। এর বাইরে আবার পরে আবার 8 দিন পরে আমরা দিয়েছি হলো জাজের সাথে আবার এই পোকার ওই বীজ দেওয়া হয়েছে।
বিষ দেওয়া হয়েছে।
তারপরে আমরা ওভারঅল দিয়ে শুরু করেছি এবং ওভারঅল দুইবার দেওয়া হয়ে গেছে। এখন হলো আমরা এখন এইগুলো দিলে মোটামুটি রোগ বালাই আর তেমন কোনো কিছু নাই।
এখন কি বোঝা যাচ্ছে?
এখন যা বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালো আছে। আমি পরশু দিনে নাটোর গিয়েছি আবার, তাদের যেহেতু এখন চাষ আছে, আমি সরজমিনে দেখে আসছি। মোটামুটি আল্লাহ রহমত এবং আপনাদের দোয়া আশীর্বাদে তাদের মতোই আমাদের আবাদটা আছে এবং আমরা নতুন হলেও সকলের পরামর্শটা আমাদের কাজে দিছে এবং আমরা এতে করে আমার মনে হচ্ছে আমরা উপকৃত হব।
পঞ্চম নাম্বার যে ধাপটা সেটা হলো রসুনের। আমি মনে করি, আমি প্রিয় দর্শক, আমি একজন চাষি, আপনারা অবগত আছেন, এবং আমি নুর ইসলাম ভাইকে এইটুকুই তথ্য দিলাম। সেচ প্রযুক্তিটা নিয়ে একটু যদি কথা বলেন,
হ্যাঁ, সেচের জন্য করে যদিও নাটোর এবং দিনাজপুরের, আমি আবারও বলছি মাটির বৈশিষ্ট্য এক এক অঞ্চলে এক এক রকমের। আমাদের দিকে মাটি হলো বেলে দোআঁশ এবং এঁটেলের ভাগটা বেশি আছে, বালির ভাগটা কম আছে। তাহলে আমরা যদি ওনারা পুরো জমি ভাসায় পানি দেয় এবং নাটোরে যেহেতু কাদার মধ্যে করে ওনাদের ভাসায় পানি দেয়, তাতে করে তাদের জন্য সমস্যা হয় না। কিন্তু আমাদের অঞ্চলের মাটির পানিটা ওইভাবে ভাসায় দিলে অনেক অধিক পানি হয়ে যায়, যার জন্য আমাদের দিকে করতে হয় কি, পানিটা ছিটায় পানি দিতে হয়, যেভাবে আমরা পরিমিত সেচ দিতে হয়, যেটা রুবেল ভাই আমাকে পরামর্শ দিয়েছিলেন, ওইভাবেই কিন্তু আমরা সেচটা দিয়েছি, আমরা ভাষায় পানি।
মানে পরিমিত সেচ।
যার জন্য দেখেন আমাদের এই যে বেডগুলো ছোট ছোট করা এবং কুটুরি করা, যাতে পানিটা বেশি না হয়, সেচ দেওয়া যাতে সুবিধা হয়।
আমি কিন্তু বলছিলাম যে পানি দিতে যেন সুবিধা হয়।
আপনারা হয়তো অনেকে রসুন চাষ করেছেন, তারা হয়তো মনে করেন যে বেডগুলোতে তাদের অনেক বড়, আমরা জায়গা অপচয় করছি। ন, এটা নেচার অফ জিওগ্রাফিক্যাল এরিয়া, সে অনুযায়ী বৈশিষ্ট্য অনুযায়ী করতে হয়। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই মাটির বৈশিষ্ট্য অনুযায়ী এটা বেস্ট।
আসলে রসুন চাষে চাকরি ছেড়ে কৃষিতে আসে, এখন অনুভূতিটা আপনার কেমন একটু যদি বলতেন।
অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, অনুভূতি অন্যরকম। কারণ আমি এইগুলো আসলে এই বছর জানাতে শুরু, আমি এখন এটা এনজয় করতেছি। আমি আগে বলেছিলাম যে মশলা জাতীয় ফসল এই রুবেল ভাইয়ের আদা চাষ দিয়ে শুরু হয়েছিল, করেছি। এখন আমরা আর 2-1 মাস পরেই আদা হারভেস্ট শুরু হয়ে যাবে। আপনাদের দোয়ায় আদা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এবং তারপরে আমার চিন্তা হলো যে তাহলে রসুন করব। রুবেল ভাইয়ের সাথে আমি 6 মাস আগে থেকে এটা পরামর্শ করতেছিলাম, তখন আমরা এটা করেছি এবং আমরা বস্তায় মরিচ করেছিলাম পাইলটিং, সেটা ভালো হয়েছিল। যেসব বর্ষাকালীন যে সময় মরিচ হবে, চাষ হবে, এটা চিন্তা করা যায় না, সেটা আমরা এবার এই জমিটাতে আমরা এটার সাথে মিষ্টি কুমড়া যাবে সাথী ফসল।
দুর্লভ।
তারপরেই আমরা ওই বস্তায় এই প্লটটাতে আমাদের ইচ্ছা আছে ওই বস্তায় মরিচ চাষ। এবং যে সময় আষাঢ় শ্রাবণ মাসে আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আমাদেরকে হায়াত দারাজ করেন এবং আল্লাহ যদি রহমত করেন, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করতেছি এই জমি থেকে বস্তায় মরিচ আপনারা পেতে পারেন।
আলহামদুলিল্লাহ। আমি নুর ইসলাম ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি।
সে যে আসলে কৃষির আমন্ত্রণ আপনাদেরকে বলছিলাম যে একজন হলো কৃষক তৈরি করব, তার মধ্যে একজন নুর ইসলাম ভাই। আমি রসুনটাকে কিন্তু মোটামুটি তার যতটুকু বুঝি, আমি তো আসলে কোনো অভিজ্ঞ কোনো শিক্ষিত মানুষ নয়, আমি করতে যা যে ভুল ভ্রান্তিগুলো হচ্ছে নুর ইসলাম ভাইয়ের সাথে
এই রসুনের বয়স কিন্তু 49 দিন আজকে। এই রসুনের বয়সটা কিন্তু 49 দিন লাগানো থেকে,
লাগানো থেকে। আমরা শুধু আদা চাষে রসুন চাষেই আবদ্ধ নয়। পেঁয়াজ কতখানি আছে?
2 বিঘা, অর্থাৎ 66 শতাংশ।
2.66 শতকে পেঁয়াজ আছে। পেঁয়াজটার প্রতিবেদন আগে দেব। জি, পেঁপে আছে নুর ইসলাম ভাইয়ের। আজকে আর একটা প্রতিবেদন এই রসুনের পর পাবেন টমেটো চাষের উপর। টমেটো সবসময় একটা লাভজনক ফসল কৃষকের, সেই ভিডিওটাও পাওয়ার জন্যে আমাদের ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, টুকিটাকি রসুনের উপর আসলে একক ভিডিওতেই তো সব কিছু পাওয়া যায় না। একটা জিনিস এখানে শিক্ষণীয় বিষয়, নুর ইসলাম ভাই আসলে অনেক চাষির সাথে মত বিনিময় করে, অনেকজনের তথ্য নেই নিয়ে কিন্তু প্রতিটা ক্ষেত্রে ফসল হয়। আমি রুবেল তাকে বললাম, রুবলাল দেন, এই যে শুলিগুলো আঁটো আঁটো করেন, এইভাবে করেন এইভাবে, আমার থেকেও পরামর্শ নিয়ে নিছে যেটুকু পারছি সেচ প্রযুক্তিগুলো থেকে কৃষককে এগিয়ে নেওয়ার জন্য। নুর ইসলাম ভাইকে যদি রসুনে ভালো কিছু করাতে পারি, আর নুর ইসলাম ভাই যদি ভালো কিছু রসুনে করতে পারে, সামনের দিকে কিন্তু আরও কৃষক এখানে তৈরি হবে এবং আমাদের রসুন কোনো দেশের উপর কোনো জাতির উপর নির্ভর করতে হবে না। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এমন কোনো ফসল নাই যে হয় না। আমাদের দেশে সবচাইতে রসুনে চাষি যেটা ক্ষতিগ্রস্ত হয় সেচ প্রযুক্তি। আপনারা পরিমত সেচ, আমরা আধুনিক কৃষিগুলা যদি করতে পারি তাহলে কিন্তু আসলে কৃষক লাভবান হবে। প্রিয় দর্শক, আজকে এইটুকুই ছিল। আমি আপনাদেরকে এতটুকু আমন্ত্রণ জানাবো, যারা যে বিষয়ে পারদর্শী 10টা বিষয়ে 10 জনের থেকে জ্ঞান অন্বেষণ করে আপনারা সেই পর্যায়ে যাবেন। এই পাপল পলক্স রোগের জন্য রোবলাল একটা ওষুধ জাদুর মতো কাজ করে এবং এর সাথে অ্যান্টাকল দিতে পারেন, রেডিমল গোল্ড দিতে পারেন। রসুনের কিন্তু এই যে আগামরা, এটাই একটা ব্যায়াম। আর আদার যেমন ছিল ওই যে পচন, যেটাকে ব্লাস্ট বলা হয়, আর রসুনের এই পাপল প্লক্স, আলুর এই যে মড়ক আছে, এগুলা থাকবেই। কৃষিতে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, কৃষিকে টিকার জন্যে কৃষক নতুন নতুন উদ্ভাবনীও নিয়ে আসছে। আপনারা আসুন, আমরা মিলেমিশে কৃষিকে সমৃদ্ধ করে দেশের কৃষির চাহিদা মেটাবো। আজ এই পর্যন্ত, আবার কোনো ভিডিওতে আপনাদেরকে নিয়ে এই কৃষি বিষয়ে টুকিটাকি জ্ঞান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।